আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর। এই কবুতর জোড়া ঢাকার বাইরে আমরা ডেলিভারি করব। এখন কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কবুতরটা কিনেছে প্রবাসীর এক ভাই, তার নাম হচ্ছে রুবেল। আর তার বাড়িতে এই কবুতরটা যাবে, আর তার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর দালাল বাজার। চলুন দেখা যাক কিভাবে আমরা ডেলিভারি করি। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে চারশো টাকা। আমাদের এখান থেকে নিঃসন্দেহে আপনারা কবুতর নিতে পারেন, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না। এখন দেখতেই পাচ্ছেন কার্টুনে কবুতরগুলি দেওয়া হচ্ছে। এখন সুন্দর করে কার্টুনটা প্যাকেট করে উপরে নাম ঠিকানা এই যে দেখতেই পাচ্ছেন সব লেখা হয়ে গিয়েছে। এখন প্রবাসী ভাইয়ের বাড়িতে কবুতর চলে গিয়েছে। এখন ওইখান থেকে ভিডিও করে পাঠানো হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। এখন তারা কবুতরগুলি কার্টুন থেকে খুলতেছে। এই যে দেখতেই পাচ্ছেন কবুতর জোড়া এখন খাঁচায় দেওয়া হয়েছে। আমি আবারও আপনাদেরকে বলতেছি, যারা আমাদের কাছে কবুতর নিতে চান নিঃসন্দেহে আমাদের কাছে কবুতর নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।